5 স্টার হোটেল মানে ফিলটা বাসা বাড়িতে চান, সোয়ানের বনেল স্প্রিং, সোয়ানের বনেল Spring mattress দেখেন এদিকে স্টিকার করা আছে, বনেল স্প্রিং অর্থ এই ম্যাট্রেসগুলো আছে নরম আরামদায়ক 5 স্টার হোটেল মানে।
মনে স্প্রিং না? হুম হুম
একটু স্ক্যানার করে একটু দেখাই, স্ক্যানার করে একটু দেখাই দিই।
হুম হুম।
হ্যাঁ, সোয়ানের ওয়েবসাইটে চলে গেছে
আচ্ছা আচ্ছা, এখান থেকে দেখা যাচ্ছে অরিজিনাল সোয়ান ম্যাট্রিক্স, এটা সেটা বোঝা যাচ্ছে,
এটা। জি, সব ম্যাট্রেস আপনি 15-20 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে পারবে। হ্যাঁ হ্যাঁ।
মূলত আমরা 20 বছরের গ্যারান্টিটাকে দিয়ে থাকি। এটা এই ম্যাট্রেসগুলো আপনার 6x7 অর্থাৎ ফ্যামিলি সাইজ যেটা 6x7-এর দাম পড়ে হলো আপনার ৮,৫০০, আর 5x7 যেটা এটার দাম পড়ে হলো ৭,৫০০।
হুম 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 হুম।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
৭,৫০০ না ভাই?
এই ম্যাট্রেসগুলো হলো আপনার খাট যতদিন ম্যাট্রেস ততদিন।
হুম।
আর এই ম্যাট্রেসগুলো 6x7 অর্থাৎ ফ্যামিলি সাইজ যেটা, এটার দাম পড়বে হলো ১৩,৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা,
5x7 double size যেটা, এটার দাম পড়বে হলো ১২,৫০০। ওয়ান তো ব্র্যান্ডের জিনিস ভাই, এগুলোর সাথে লোকালের মনে করেন কোনো কিছু তুলনা হবে না।
ব্র্যান্ডের জিনিস এখানে বলতে হবে না, তুলনা হবে না। হ্যাঁ।
এদের এটা দেখেন, এটা কিন্তু তুলনামূলক শক্ত, অর্থাৎ 2 in 1।
হুম হুম।
এই ম্যাট্রেসগুলো 6x7 অর্থাৎ ফ্যামিলি সাইজ যেটা, এই সাইজের দাম পড়বে হলো আপনার ১০,৫০০ টাকা।
আচ্ছা। হুম হুম।
5x7 অর্থাৎ যেটার পর আমি দাঁড়ায় আছি, এই সাইজের দাম পড়বে হলো আপনার ৯,৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা
ওয়েট অনেক বেশি, এগুলো ৫৫-৬০ কেজি ওয়েট হয়ে থাকে 6-7 একটা ম্যাট্রেস। 5 স্টার হোটেল মানে ফিল্টার বাসা বাড়িতে চান তাদের জন্য আসলে এই ম্যাট্রেসগুলো। এই ম্যাট্রেসগুলো 6x7 অর্থাৎ ফ্যামিলি সাইজ যেটা, এটার দাম পড়ে হলো আপনার ১৯,৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
5x7 যেটা ডাবল সাইজ, এটার দাম পড়ে ১৭,৫০০ টাকা।
হুম হুম।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। নরম আরামদায়ক বিছনা চাই, আমার নরমের ছাড়া ঘুম হয় না।
আচ্ছা আচ্ছা। না।
যাদের ব্যাকবোনের সমস্যা আছে, ঘাড়ে পিঠে ব্যথা ট্যাথা আছে, তাদের জন্য আসলে এই ম্যাট্রেসগুলো ডক্টর সাজেস্টেড, কমফোর্ট হাই অর্থ।
হুম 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 হুম।
এই যে ম্যাট্রেসটা, এটা কিন্তু নরম আরামদায়ক, দুইটা সাইডই নরম। আমি যে সাইডটা দাঁড়ায় আছি এটাও নরম। এই ম্যাট্রেসগুলো আপনার 6x7 অর্থাৎ ফ্যামিলি সাইজ যেটা, এটার দাম পড়বে ১০,৫০০।
হ্যাঁ হ্যাঁ। ১০,৫০০ না?
5x7 যেটা আপনার ডাবল সাইজ, যেটার পর আমি দাঁড়ায় আছি, এই সাইজটার দাম পড়বে ৯,৫০০।
আচ্ছা আচ্ছা। রাজীব ভাই কেমন আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই আপনাদের এখানে কত ধরনের ম্যাট্রেস আছে ভাই?
ভাই সোয়ানের মানে A to Z সোয়ানের যতগুলা কোয়ালিটি হয় সবগুলা কোয়ালিটির ম্যাট্রেস আমাদের কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকে এবং হোম ডেলিভারি পাবেন, হোম ডেলিভারি পাবেন।
হোম ডেলিভারি না ভাই? আচ্ছা আচ্ছা, এই জন্যই ভাই আপনার এই আপনাদের দোকানে বিশেষ করে এই যে তাজমহল পর্দা গ্যালারি, এখানে দর্শকের আনাগোনা বেশি।
ভাই আমাদের কাছে কোন কোন ধরনের ম্যাট্রেস আছে আজকের ভিডিওতে মূলত এটাই দেখাবো।
আচ্ছা আচ্ছা।
আজকের ভিডিওতে এটাই দেখাবো আপনারা সোয়ান ম্যাট্রেসটা কিভাবে কিনবেন, কত দাম, মূলত এই জন্য এই কারণে কিন্তু এই ভিডিওটা করা।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
জি, প্রথমে ভাই আমি যেটা এই সামনে আপনার পানিতে যেটা আছে এই ম্যাট্রেসটা দিয়ে শুরু করব, ঠিক আছে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম,
এবং সবগুলা কোয়ালিটি দেখা দেবো ভিডিওতে, সবাই একটু ধৈর্য ধরে ভিডিওটা পুরোটা দেখবেন। সবার আগে হলো কি ভাই, আপনি যখন ম্যাট্রেসটা কিনতে যাবেন, আপনি ম্যাট্রেসটা কিভাবে চিনবেন অথবা কিভাবে কিনবেন।
অবশ্যই। হুম হুম
আপনারা যারা সোয়ানের ডিলার পয়েন্ট থেকে ম্যাট্রেস নেবেন সবাই খেয়াল করবেন সোয়ানের প্রত্যেকটা ডিলারের দোকানের উপরে বড় সোয়ানের সাইনবোর্ড আছে। এটা হাসমার্কার Location বলতে বড় সোয়ানের নিজস্ব ডিলার লেখা আছে।
হুম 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 হুম।
এছাড়া দোকানের ভিতর যখন আসবেন তখন কিন্তু আউটলুকটা আগে দেখবেন। এই ক্ষেত্রে কি ভাই একটা ম্যাট্রেস, যেমন এই যে একটা ম্যাট্রেস, আপনি যখন দোকানের ভিতর ঢুকবেন সবার আগে দেখবেন কোনটা, কাপড়টা।
অবশ্যই। কাপড়টা, হ্যাঁ,
যে এটা দেখেন সোয়ান ব্র্যান্ডের বেশিরভাগ কাপড়ে সোয়ান লেখা আছে, এভাবে সোয়ানের ব্র্যান্ডিং করা থাকবে, জি লোগো দেওয়া আছে।
সোয়ান লেখা আছে এবং হাসপাফিসের লোগো দিয়ে আছে।
জি, এই পাশে দেখেন ভাই এটা কোন কোয়ালিটি, সোয়ানের প্রত্যেকটা কোয়ালিটির স্টিকারটা এইভাবে করে সেলাই করে লাগিয়ে দেওয়া আছে।
হুম।
হুম হুম।
দেখছেন প্রত্যেকটা কোয়ালিটির স্টিকার এভাবে করে লাগাই দেওয়া।
আচ্ছা।
এরপরে হলো কি আপনি পাশে যে টেপগুলো থাকে এগুলো সোয়ানের ব্র্যান্ডিং করা।
হুম হুম। ব্যান্ডিং করা টাইপ না?
এছাড়া আপনার মনে করেন যে বড়দের সোয়ানের যে বড় একটা পোস্টার আছে, এই পোস্টারে একটা অংশ আছে যেটা হচ্ছে হলো কি একটা দেখেন একটা বারকোড দেওয়া আছে, অর্থাৎ আপনি রিড করতে পারবেন, স্ক্যানার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা। বারকোড দিয়ে আছে, যারা স্ক্যানার করে আর কি দেখতে পারবে যে আসলে সোয়ান ম্যাট্রেস নাকি।
জি, আমি একটু স্ক্যানার করে একটু দেখাই, একটু কাছ থেকে আপনি একটু দেখাই দেন, একটু স্ক্যানার করে একটু দেখাই দিই।
দেখেন দেখি। হুম হুম।
এভাবে স্ক্যান করলে পরে হ্যাঁ সোয়ানের ওয়েবসাইটে চলে গেছে
সোয়ানের ওয়েবসাইটে চলে গেল না ভাই? আচ্ছা আচ্ছা, এখান থেকে দেখা যাচ্ছে অরিজিনাল সোয়ান ম্যাট্রিক্স এটা, সেটা বোঝা যাচ্ছে।
এটা। জি, এরপরে ভাই এটা হচ্ছে কি আপনি মানে আগে আমরা দেখছি এটা কিন্তু স্ট্যান্ডার্ড কোয়ালিটি।
আচ্ছা।
স্ট্যান্ডার্ড কোয়ালিটি কোন কেমন হয়, এটা হচ্ছে কি অনেক শক্ত না অনেক নরম, অর্থাৎ মিডিয়াম।
হুম হুম। মিডিয়াম টাইপ।
যারা বাজেট ফ্রেন্ডলি ম্যাট্রেস চান, লং টাইম ব্যবহার করতে চান, তাদের জন্য আসলে এই ম্যাট্রেসগুলো।
হুম।
এই যে ম্যাট্রেসটা, এগুলো লংজিভিটি ভালো।
আচ্ছা আচ্ছা,
এসব ম্যাট্রেস আপনি 15-20 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে পারবে। হ্যাঁ হ্যাঁ।
মূলত আমরা 20 বছরের গ্যারান্টিটাকে দিয়ে থাকি এটাই। এই ম্যাট্রেসগুলো আপনার 6x7 অর্থাৎ ফ্যামিলি সাইজ যেটা, 6x7-এর দাম পড়ে হলো আপনার ৮,৫০০, আর 5x7 যেটা, এটার দাম পড়ে হলো ৭,৫০০।
হুম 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 হুম।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
৭,৫০০ না ভাই? আচ্ছা আচ্ছা, এটা তো ভাই 5x7 নাকি?
আর এরপর এটা হলো 4x7 ভাই, 4x7 ভাই।
এটা কত? 4x7 না? price কত বললেন জানো ভাই?
এটার প্রাইস বলি না, এটার প্রাইস আছে ৬,৫০০। আর যারা একদম সিঙ্গেল যেটা, এটার দাম হলো ৫,৫০০ এই কোয়ালিটির।
৬,৫০০, ৫,৫০০ না?
জি, এরপরে ভাই যে কোয়ালিটিটা আছে এখানে রাখা আছে, এটা হচ্ছে কি আপনার এক পাশ শক্ত এক পাশ নরম, অর্থাৎ যারা এক পাশ শক্ত এক পাশ নরম ম্যাট্রেসটা চান তাদের জন্য আসলে এই ম্যাট্রেসটা।
আচ্ছা আচ্ছা, তারপর ভাই? আচ্ছা আচ্ছা। হুম হুম।
এটা কোন কোয়ালিটি ভাই, আগে স্টিকারটা একটু দেখে নিই।
অবশ্যই অবশ্যই।
জি, এদিকে দেখেন সুন্দর করে লেখা আছে কমফোর্ট অর্থ।
কমফোর্ট অর্থ।
কমফোর্ট অর্থ সবাই যারা মানে 2 in 1 ম্যাট্রেসটা চান সোয়ানের, তারা সবাই কমফোর্ট অর্থ ম্যাট্রেসটা নেবেন।
হুম হুম
এই পাশটা আমি কিন্তু পাড়াইছি, দেখছেন অনেকটা নরম এই পাশটা, এই পাশ থেকে ওই পাশটা তুলনামূলক শক্ত।
হুম হুম হুম। আচ্ছা,
আমি একটু মানে এটা একটু উল্টাই দিই।
উল্টায় দেখান তো দেখি ভাই।
জি, একটু উল্টাই দিই, দেখেন
ওয়াও, জাস্ট আপনি সেলাইগুলোও কিন্তু খুবই জোস সেলাইগুলো, আপনি ব্র্যান্ডের জিনিস, এখানে বলতে হবে না,
ভাই এগুলা সোয়ান তো ব্র্যান্ডের জিনিস ভাই, এগুলোর সাথে লোকালের মনে করেন কোনো কিছু তুলনা হবে না।
তুলনা হবে না। হ্যাঁ ভাই।
এদের কাপড় র মেটেরিয়ালস আদার্স মিলবে না এগুলো।
হুম হুম
জি ভাই, এটা দেখেন এটা কিন্তু তুলনামূলক শক্ত, অর্থাৎ 2 in 1।
হুম হুম।
এই ম্যাট্রেসগুলো 6x7 অর্থাৎ ফ্যামিলি সাইজ যেটা, এই সাইজের দাম পড়বে হলো আপনার ১০,৫০০ টাকা।
আচ্ছা। হুম হুম।
5x7 অর্থাৎ যেটার উপর আমি দাঁড়ায় আছি, এই সাইজের দাম পড়বে হলো আপনার ৯,৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা, ৯,৫০০ টাকা ভাই।
জি, এটা হলো 5x7।
এগুলো কত সাইজ বললেন? 5x7 না?
জি, এরপরে ভাই যে ম্যাট্রেসটা আছে দেখেন এদিকে আরেকটা কোয়ালিটি রাখা আছে।
আচ্ছা আচ্ছা, তারপর?
এটা হচ্ছে কি যারা Spring Mattress নেবেন না কিন্তু নরম আরামদায়ক ম্যাট্রেস চান, যে ভাই আমি নরম আরামদায়ক বিছানা চাই, আমার নরমের ছাড়া ঘুম হয় না।
আচ্ছা আচ্ছা, নরম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
আবার অনেকে আছে স্প্রিং কিন্তু ব্যবহার করতে পারেন না, স্প্রিং যেহেতু স্প্রিং করে সমস্যা হয়, যার কারণে অনেকেই ব্যবহার করে না, তাদের জন্য আসলে এই ম্যাট্রেসগুলো নরম আরামদায়ক সোয়ানের Comfort high.
সমস্যা হয়ে থাকে অনেক। হুম হুম।
এদিকে আমি স্টিকারটা একটু দেখে নেই,
ভাই এখানে তো সোয়ানের স্টিকার গুলো অরিজিনালি লাগানো থাকবে।
প্রত্যেকটাই একেবারে সেলাই করে লাগানো থাকবে। দেখেন কমফোর্ট হাই অর্থ, এই যে ম্যাট্রেসটা এটা কিন্তু নরম আরামদায়ক, দুইটা সাইডই নরম।
হুম হুম
আমি যে সাইডটা দাঁড়ায় আছি এটাও নরম, আমি এটা একটু উল্টায় দেখাই দিই,
হুম। আচ্ছা আচ্ছা, মানে দুই সাইডেই আর কি ব্যবহার করতে পারবে চাইলে পরে।
দুই সাইডে প্রত্যেকটা ম্যাট্রেস দুই সাইড ব্যবহার করা যায়।
হুম,
এই ম্যাট্রেসটা দুইটা পাশে নরম দেখেন।
দুইটা পাশে নরম।
জি, যারা নরম আরামদায়ক ম্যাট্রেসটা চান তারা সবসময় কমফোর্টাই ম্যাট্রেসটা নেবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, 6x7।
এই ম্যাট্রেসগুলো 6x7
ভাই কাপড়গুলাও তো খুবই জোস দেখতেছি, অনেক কালারফুল ডিজাইনের আর কি।
ভাই, আপনার সোয়ানের কাপড়গুলো রেস্ট্রিক্টেড, এই কাপড়গুলো আপনি লোকালি পাবেন না, না।
পাবো না না? আচ্ছা আচ্ছা,
এই ম্যাট্রেসগুলো আপনার 6x7 অর্থাৎ ফ্যামিলি সাইজ যেটা, এটার দাম পড়বে 10,500।
হ্যাঁ হ্যাঁ, 10,500 না?
5x7 যেটা আপনার ডাবল সাইজ, যেটা পর আমি দাঁড়ায় আছি, এই সাইজটার দাম পড়বে 9,500, 9,500।
আচ্ছা আচ্ছা, 9,500।
আবার ভাই অনেকে যদি মনে করেন যে কাস্টমাইজ সাইজ হয়, যে আরো ছোট বড় আনকমন সাইজ লাগবে, সব সাইজই দেওয়া যাবে।
হুম হুম হুম
এই ক্ষেত্রে কি আমাদের সময় দিতে হয়, আমরা কোম্পানি থেকে অর্ডার করে এনে দিই।
অর্ডার করে এনে দেবেন।
জি জি,
আপনারা যেহেতু ডিলার, সেক্ষেত্রে আপনার যে সাইজে চান না কেন সেটা আপনার অর্ডার করে এনে দেবেন।
সে সাইজ দেওয়া যাবে।
আপনার দোকানের Location টা বলে দেন, সহজ Location বলবেন যাতে হয়রানি না হয়।
ভাই আপনারা আমাদের দোকানের নাম আছে তাজমহল পর্দা গ্যালারি, 14 শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা।
হুম,
এই ক্ষেত্রে আপনি যাত্রাবাড়ি মোড় থেকে আসতে পারবেন, সায়দাবাদ জনপথের মোড় থেকে আসতে পারবেন।
যাত্রাবাড়ি ঢাকা। আচ্ছা আচ্ছা,
সায়দাবাদ জনপথের মোড় যে আইডিয়াল স্কুল, আইডিয়াল স্কুলের পশ্চিম গেট দিয়ে সোজা দক্ষিণ দিকে যে রোডটা নেমে আসছে 12 নম্বর রোড, এই রোডের সামনে হেঁটে আসলে শহীদ ফারুক রোড উঠতে বাম পাশে আমাদের শোরুম তাজমহল পর্দা গ্যালারি।
দক্ষিণ দিকে, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা, তাজমহল পদ্মা গ্যালারি, ফেলমিট না?
তাজমহল পর্দা গ্যালারি। এটা হচ্ছে আপনার ফেলমিট, ফেলমিট অর্থাৎ যারা হচ্ছে কি বাসা বাড়িতে চৌকির ফিলটা চান, অনেক শক্ত চান, যে আমি অনেক আমার ব্যাকবোনের সমস্যা আছে, আমি অনেক শক্ত চাই, তাদের জন্য আসলে সোয়ানের মধ্যে সব থেকে শক্ত হচ্ছে এইটা ফেলমিটটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, শক্ত। এটা না?
জি, এইটা হলো, এটা সাইজ হচ্ছে 6x7, 6x7।
এটা সাইজ কত? 6x7। ভাই এখানে কিন্তু খুব সুন্দর একটা বর্ডার দিয়ে আছে,
জি ভাই, এই প্রত্যেকটা কাপ মানে সোয়ান এইভাবে মিলাই মিলাই করে, ওদের কোনো কিছুই লোকালের সাথে মিলবে না, যার কারণে মানে লংজিভিটিও এতটা ভালো ভাই প্রত্যেকটা ম্যাট্রেসই, যে আপনি লং টাইম, যারা হয়তো অনেকে বলে কি যে ভাই আমি লোকাল ম্যাট্রেস কিনে প্রতারণার শিকার হয়েছি, ভিতরে ককশিট থাকে, বিভিন্ন মানে র মেটেরিয়ালগুলো নর্মাল হয়, কিন্তু সোয়ানের এগুলো হবে না ভাই।
মিলায় মিলায় করে, মানে হুম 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 নর্মাল হয়ে থাকে, হবে না ব্র্যান্ড।
কারণ কি সোয়ান ব্র্যান্ড তো, এদের যত র মেটেরিয়ালস আছে, এদের কাপড় থেকে যা কিছু দেখেন সবই এদের নিজস্ব ব্র্যান্ডিং, একদম সম্পূর্ণ মনে করেন যে 100% কোয়ালিটি।
হুম হুম, নিজেরাই আর কি প্রস্তুত করে থাকে। হ্যাঁ ভাই, সোয়ান বলতে তো আর কোনো কথাই বলতে হবে না, সোয়ানটা একটা ব্র্যান্ড, এটাই জাস্ট।
জি, এই যে ম্যাট্রেসটা ব্র্যান্ড, এটাই বাংলাদেশের নাম্বার 1 ব্র্যান্ড সোয়ান।
আচ্ছা আচ্ছা, তারপর
জি ভাই, এই ম্যাট্রেসগুলো শক্ত, এই ম্যাট্রেসগুলো এটা হলো দুই পাশে থাকলো ফেল, মাঝখানে থাকলো পিও ফোম।
হুম,
এই ম্যাট্রেসগুলো 6x7 অর্থাৎ ফ্যামিলি সাইজের দাম পড়ে 12,500 টাকা।
পিও ফোম না?
আর 5x7 অর্থাৎ ডাবল সাইজ যেটা, এটার দাম পড়ে হলো আপনার 11,500 টাকা।
হুম হুম,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
11,500 টাকা না?
জি, এর
আচ্ছা আচ্ছা, তারপর দর্শক দেখা যাচ্ছে স্ক্রিনে দেওয়া নম্বরে ভিডিও কল দিয়ে আপনি ম্যাট্রেস গুলো দেখতে পারে, যে সাইজটা পছন্দ সেই সাইজটা চাইলে পরে অর্ডার করতে পারে।
ভাই সাইজ আর এই ক্ষেত্রে কালারের ক্ষেত্রেটা আসলে কি, আপনি যে কোনো কোয়ালিটিতেই কাপড়টা আপনি চয়েস করে নিতে পারবেন, কাপড় চয়েস করে নিতে পারবেন।
হুম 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 হুম
এই ক্ষেত্রে আপনি মনে করেন যে ফেলমিটে এই কালারটা আছে, এটা আমি নিব না, এটা মনে করেন যে আমি অন্য কোনো কালার নিব, আপনার যে কালারটা মন চায় আমি ছবি দিব, আপনি এই ক্ষেত্রে মনে করেন চয়েস করে নিতে পারবেন, অথবা ভিডিও কলও আপনি চয়েস করতে পারবেন।
হুম, অন্য কোনো কালার, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, চয়েস করে নিতে পারবো। হ্যাঁ, হুম হুম, তারপর ভাই
এরপরে ভাই যেটা আছে, ডক্টর যেটা ব্যবহার করতে বলে, অর্থাৎ Orthopedic Mattress, যাদের ব্যাকবোনের সমস্যা আছে, ঘাড়ে পিঠে ব্যথা ট্যাথা আছে, তাদের জন্য আসলে এই ম্যাট্রেসগুলো doctor suggested, doctor suggested.
Orthopedic Mattress না? হুম হুম, doctor suggested
জি, এই যে ম্যাট্রেসগুলো দেখেন, এটার নাম কি আছে দেখেন, felt high ortho, felt high ortho.
high অর্থ
এই ম্যাট্রেসগুলো আসলে টু সাইডে ফেল, মাঝখানে রিবন্ডেড, রিবন্ডেড, জি।
রিমন্ডের না?
এ সোয়ানের ফিল্টার কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা।
আর রিবন্ডেড যেটা, সোয়ানের যেহেতু নিজস্ব ফোম ফ্যাক্টরি, এগুলো মনে করেন রিবন্ডেডটা ফুল রাবার ফোমের যে রিবন্ডেড হয় ওরা এইটাই ইউজ করে, যার কারণে এটা কোয়ালিটি অনেক ভালো হয়।
হুম হুম হুম। আচ্ছা,
এবং এই ম্যাট্রেসগুলো ওয়েট অনেক বেশি, অনেক ওয়েটও অনেক বেশি।
ওয়েটও অনেক বেশি না?
এগুলো 55-60 কেজি ওয়েট হয়ে থাকে 6-7 একটা ম্যাট্রেস।
50 থেকে 60 কেজি।
এই ম্যাট্রেসগুলো হলো আপনার খাট যতদিন ম্যাট্রেস ততদিন, ম্যাট্রেস ততদিন।
হুম। খাট যতদিন ম্যাট্রেস ততদিন।
এইগুলো আপনি লংজিভিটি অনেক ভালো ভাই।
আচ্ছা আচ্ছা
আর এই ম্যাট্রেসগুলো 6x7, অর্থাৎ ফ্যামিলি সাইজ যেটা, এটার দাম পড়বে হলো 13,500 টাকা।
আচ্ছা আচ্ছা,
5x7 double size যেটা, এটার দাম পড়বে হলো 12,500 টাকা।
12,500 টাকা। তারপর এটা?
এরপরে ভাই যেটা আসলে আপনার যারা 5 স্টার হোটেল মানে ফিলটা বাসা বাড়িতে চান, অর্থাৎ নরম আরামদায়ক এটা চান, তাদের জন্য আসলে এই ম্যাট্রেসটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটা আসলে আপনার সোয়ানের বনেল স্প্রিং, সোয়ানের বনেল Spring mattress দেখেন এদিকে স্টিকার করা আছে বনেল স্প্রিং অর্থ এই ম্যাট্রেসগুলো আছে নরম আরামদায়ক 5 স্টার হোটেল মানের।
বললেন স্প্রিং না? হুম হুম
এই ম্যাট্রেসগুলো দেখেন অনেক উঁচা, কিন্তু এগুলো হলো 8 ইঞ্চি হাইট।
হুম হুম
যারা বাসা বাড়িতে মানে বেড ব্যবহার করবেন না, তারা এই ম্যাট্রেসগুলো নিতে পারেন, তাদের জন্য আছে বেস্ট অপশন আছে এই ম্যাট্রেসগুলো।
হুম। আচ্ছা
আর এটা যেহেতু 5 স্টার হোটেল মানের ফিল্টার এই ম্যাট্রেসে পাবেন, সেহেতু এগুলো নরম আরামদায়ক।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
দেখেন আমি না দেখেন কতটা স্প্রিং করে ম্যাট্রেসগুলো যাবে যাচ্ছে।
ভাই আপনার পা দিচ্ছেন অনেক দাবে যাচ্ছে ভাই।
জি ভাই, আবার জায়গায় চলে আসছে, 500 টাকার জায়গায় চলে আসবে।
হ্যাঁ, জায়গায় চলে আসছে।
জি, এই ম্যাট্রেসগুলো কিন্তু যারা 5 স্টার হোটেল মানে ফিল্টার বাসা বাড়িতে চান, তাদের জন্য আসলে এই ম্যাট্রেসগুলো।
হ্যাঁ।
এই ম্যাট্রেসগুলো 6x7 অর্থাৎ ফ্যামিলি সাইজ যেটা, এটার দাম পড়ে হলো আপনার 19,500 টাকা।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
5x7 যেটা ডাবল সাইজ, এটার দাম পড়ে 17,500 টাকা।
হুম।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি ভাই, এই জন্যই ভাই আপনার দোকানের লোক বেশি আসে।
জি
আচ্ছা ভাই, তারপর দেখান দেখি।
ভাই, এইটা মনে করেন যে ম্যাট্রেসে মূলত সোয়ানের কোয়ালিটি এইগুলাই, ঠিক আছে ভাই, এইগুলাই কোয়ালিটি।
হুম হুম।
এর থেকে আপনি যে কোনো কালার, যে কোনো সাইজ কাস্টমাইজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
আর অর্ডারের ক্ষেত্রে ভাই যেটা, যারা আমাদের শোরুমে আশেপাশে আছেন তাদের আমি welcome করবো যে আপনারা আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্ট নেবেন।
হুম হুম
আর যারা আমাদের থেকে দূরে আছেন অথবা প্রবাসী সব বাইরে আছেন, তারা অর্ডার করতে আগ্রহী, আমাদের স্ক্রিনে দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, এরপর অর্ডার করবেন।
হুম হুম।
অর্ডারের ক্ষেত্রে 1000 টাকা আগে দিতে হয়, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন।
আচ্ছা।